আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রমজান শিকদার। আমার ফার্মের লোকেশন হচ্ছে হাজি ক্যাম্প, ফরান বাজার হইয়া মধুবাগ আসতে হবে।
মধুবাগ। তো ভাই, কত সালে এই ফার্মটা শুরু করা হয়?
আমি এই ফার্মটা শুরু করি পাঁচ মাস আগে, চব্বিশ চব্বিশ সালে।
আচ্ছা, তো এই উদ্যোগটা নেওয়ার কারণটা কি আর কিভাবে মাথায় আসলো মুরগি পালনের সেক্টরে ঢোকা?
আসলে এটা আমার ইউটিউব দেখে আমার এই মুরগিটা পালনের জন্য আমার আগ্রহ জাগে। ইউটিউব দেখে আমি এই মুরগি পালনের আগ্রহটা জাগে। আমি দেখলাম এই মুরগিটা অনেক লাভজনক।
আচ্ছা, কত পিস দিয়ে আপনি শুরু করছেন?
আমি প্রথম শুরু করছিলাম, আমি একদিনে বাচ্চা আনছি তো আটশো দিয়ে শুরু করছিলাম, আটশো মুরগি বাচ্চা আনছিলাম। এখান থেকে আমি তিনশো মুরগি রাখছিলাম।
আচ্ছা, আটশোর মধ্যে টিকছে কতগুলো?
আটশোর মধ্যে আমার মারা গেছে পঞ্চাশটার মতো মারা গেছে।
আচ্ছা, আর তার মানে সাড়ে সাতশো মুরগি টিকছে আপনার।
হ্যাঁ, সাড়ে সাতশো টিকছে।
আচ্ছা, তো বর্তমানে এই ফার্মে কত পিস মুরগির মতো আছে?
এই ফার্মে বর্তমানে আড়াইশো পিস মুরগি আছে।
আচ্ছা, এটা কি বাণিজ্যিক ভিত্তিতে নাকি শখের বসে করা?
আমি শখের বসে করছি, এখন বাণিজ্যিক ভিত্তিতে হয়েছে।
আচ্ছা, বর্তমানে এই যে মুরগিগুলো, এগুলো তো সবগুলো লেয়ারে আছে না?
হ্যাঁ, সবগুলো প্যারেন্টস।
প্যারেন্টস লেয়ারে আছে। তো এইগুলো দিয়ে ভবিষ্যৎ প্ল্যানিং কি আপনার?
ভবিষ্যৎ প্ল্যান হয়েছে আমি এইগুলো দিয়ে আমি বাচ্চা করবো হ্যাচিংয়ে।
হ্যাচারি আকারে? আচ্ছা, তো বর্তমানে কি কি কালারের মধ্যে আপনার এইখানে আছে? সবগুলাই তো টাইগার মুরগি,
হ্যাঁ, সবগুলো টাইগার মুরগি, সাতটা কালার হয় টাইগারের মুরগি।
সাতটা সাতটা কালারই আপনার এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাতটা কালারই আছে।
আচ্ছা, তো আমাদেরকে বর্তমানে মুরগির ওজন কতটুকু হবে আপনার এইখানে যে মুরগিগুলো আছে?
আমার মোরগ মোরগগুলো আমি দেখাই। এই একটা মোরগ আছে, এটা চার কেজি হবে।
চার কেজির মতো হবে।
হ্যাঁ, চার কেজি ওজন হবে।
আহ মোরগ পালনের সম্ভাবনাটা কেমন, মানে ফিউচারের সম্ভাবনা, আর্থিক ইনকাম এটা কেমন আপনার ধারণা অনুযায়ী?
আসলে আমি তো নতুন নতুন অবস্থায় নতুন অবস্থায় আমি মোটামুটি ভালোই মনে করতেছি।
ভালোই মনে করছেন না?
হ্যাঁ,
তো আনুমানিক আপনার এইখান থেকে বছরে কত টাকা ইনকাম হইতেছে?
আমি বছরে বলতে পারবো না, মাসে হয়তো হয়তো বিশ তিরিশ হাজার টাকা ইনকাম।
বিশ তিরিশ হাজার টাকা ইনকাম হইতেছে।
হ্যাঁ, ইনকাম হয়।
আহ তো আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের কি এই ধরনের উদ্যোগ নেওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই এই ধরনের উদ্যোগ নিলে তাদের যে হাতের যে খরচটা, এই খরচটা তারা নিজেই চালাইতে পারবে।
আপনার এই শেডটা কত ফিট বাই কত ফিট আছে?
আমার শেডটা করছি বিশ ফিট বাই চল্লিশ ফিট।
কেমন খরচ হয়েছে
এখানে আমার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা খরচ খরচ হয়েছে।
একদম শুধু শেডে?
হ্যাঁ, শুধু শেডে।
আর মুরগি কালেকশন করতে কত খরচ হয়েছে?
এখানে মুরগি কালেকশন করতে আমার ষাট টাকা পিস বাচ্চা কিনছি আমি।
ব্রয়লারের ধরেন মাংসের দর আজকে মনে হয় দুইশো বিশ টাকা, এইটার মাংসের দর কেমন আর এটার মাংসের চাহিদা কেমন?
হ্যাঁ, এটা মাংসের চাহিদা ভালো। আর এটা আপনার এই যে কক কক মুরগির সেম সেম প্রাইস হবে।
চাহিদা স্বাদেও কক মুরগির মতো।
হ্যাঁ, স্বাদ কক মুরগির মতো।
আচ্ছা, এটা বছরে কত পিসের মতো ডিম দেয় এরা?
এরা আঠারো মাস পর্যন্ত ডিম দিবে একটা না।
একটানা আঠারো মাস ডিম দেয়।
জি।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে খরচ কেমন হয় এইগুলা লালন পালনে?
লালন পালন করতে আমার এই যে এখানে আড়াইশো মুরগি মুরগি আছে, আমার মাসে ষাট হাজার টাকা খরচ যায়।
ষাট হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ
খরচের টাকা বাদ দিয়ে তিরিশ হাজার টাকা মাসে প্রফিট থাকে।
হ্যাঁ, প্রফিট থাকে।
মাশাআল্লাহ। তো আপনার পাশাপাশি আপনাকে সহায়তা করে কে কে, নাকি সম্পূর্ণ একা
আমার পাশাপাশি আমার স্ত্রী সহায়তা করে।
সহায়তা করে?
জি।
আচ্ছা, তো আরো কিছু মুরগি আমাদেরকে একটু নিয়ে দেখান। আপনার ফার্মে তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর সুন্দর মুরগি আছে।
হ্যাঁ, এই দেখেন, এই এই মুরগিটা সাত তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি হবে।
হ্যাঁ
আর এটা তো মনে হয় এই জাতের মধ্যে কমন একটা কালার, কমন একটা কালারের মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখেন ওরা। আর আপনারা সম্পূর্ণ একশো পার্সেন্ট ফার্টাইল এগ পাবেন। কারো যদি ডিম সংরক্ষণ করার হয় বা বাচ্চা সংরক্ষণ করতে চান, সেই ক্ষেত্রে এইখান থেকে আপনারা সংরক্ষণ করতে পারেন।
এই যে আরেকটা কালার।
মাশাআল্লাহ, এটা আরেকটা কালার।
হ্যাঁ, এই একটা।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে ডিম সংরক্ষণ করতে চায় সেই ক্ষেত্রে কি সেটা করতে পারবে?
হ্যাঁ, তাও করতে পারবে।
করতে পারবে না। ডিমের বর্তমান প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, তা আপনি যদি বিশ ডিম নেন তাহলে নব্বই টাকা ই পড়বে, হালি পড়বে।
নব্বই টাকা হালি।
হ্যাঁ,
আচ্ছা, বিশ ডিম নিলে নব্বই টাকা হালি। আর কেউ যদি বাণিজ্যিক ভিত্তিতে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে? মানে উনি সেল অন্য দোকানে সেল করবে বা ওই রকম ষাট টাকা হালি, মানে ওইগুলা গ্যারান্টি থাকবে না যে ফার্টাইল হবে কিনা।
ষাট টাকা, ষাট টাকা হালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার আড়াইশো মুরগির মধ্যে প্রতিদিন ডিম দেয় কত পিসের মতো?
এখন বর্তমানে ডিম দিতে আসছে একশো চল্লিশ পিস।
একশো চল্লিশ পিস পার ডে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো আপনাদেরকে একটু ফার্মটা ঘুরে দেখান আপনাদের। আর এটার ঔষধ বা রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন এই এই জাতের মুরগি?
এই জাতের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অন্য সব ব্রয়লার মুরগির থেকে এটা অনেক অনেক ক্ষমতা।
খাবার দাবারে কি দেওয়া হয়?
এটা খাবার দাবার আমি এখন দিতেছি লেয়ার লেয়ার ওয়ান দিতেছি।
Layer layer one.
হ্যাঁ
মাশাআল্লাহ, লেয়ারের দিয়ে মোটামুটি পোষায়।
হ্যাঁ,
আর এছাড়া গুঁড়া খাবার যেমন গম এগুলো দেওয়া হয় না?
না এগুলো দেওয়া হয় না।
গম দেওয়া হয় না, না? আচ্ছা, তো চলেন একটু আমাদের আপনার ফার্মটা ঘুরে দেখান। তো দেখেন এইখানে কিন্তু শেডটা করা হয়েছে অসাধারণ সুন্দরভাবে, নিচে কিন্তু পুকুর আছে। তো এখানে হারুন কাজী কাকা আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
আমার নাম মনসুর আলী।
মনসুর আলী ভাই আছে, মাশাআল্লাহ। তো মনসুর আলী ভাই, এই যে মুরগির ফার্মের উদ্যোগটা আপনি দেখলেন, আপনার কাছে কেমন লাগলো?
আমার চেয়ে অনেক ভালো লাগছে এবং ভাইয়ের দেখে আমি একটা ছোটখাটো,
আপনিও একটা করছেন,
বাজি বাজি
জি জি আমিও
মাশাআল্লাহ। আপনার ফার্মে কত পিসের মতো আছে?
আমার ফার্মে রমজান ভাই আমাকে আইনা দিছিল একশো পিস।
একশো পিস।
হ্যাঁ, তার দেখা দেখে আমিও ইনশাল্লাহ উদ্যোগ নিছি।
হুম, মাশাআল্লাহ। তো হারুন গাজী কাকা, আপনি তো শুধু কবুতর নিয়ে থাকেন, মুরগি দেখে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো রমজান ভাইয়ের মুরগি দেখে। আমি আগে দেখিনি কখনো ভিতরে আইসা, কিন্তু আজকে দেখি যে এরা বাচ্চা আনছে, ছোট একদিনের বাচ্চা আনছে, অথচ এক একটা মুরগি পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি হয়ে গেছে। এটা দেখে আমারও ভালো লাগতেছে। আমিও একটা চিন্তা ভাবনা করতে আছি রমজান ভাইয়ের লাগে কথাবার্তা কই এখান থেকে কিছু নেওয়া নেওয়া যায় কিনা, নিলে আমিও ছোটখাটো একটা ফার্ম করার চিন্তা ভাবনা আছে।
কালেকশন করবেন? বর্তমানে যারা আপনারা চাকরির পিছে দৌড়াইতেছেন, চাকরির পিছে না দৌড়ে আপনারা এইরকম ছোটখাটো যাদের স্পেস আছে তারা এইরকম ছোটখাটো ফার্ম দিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ দেখা যায় আপনাদের ফ্যামিলির চাহিদা মিটিয়ে আর্থিক একটা চাহিদা পূরণ হবে। তো দেখেন মাশাল্লাহ উনি ওইখানে খাবার দিতেছে,
আবার দিতেছে না, ডিম উঠাইতেছে।
ও ডিম কালেক্ট করতেছে।
হ্যাঁ, হ্যাঁ থেকে আমাদের কিছু ডিম আজকে আমাদের ইয়া দিব, ডিম দিয়ে পুরস্কার দিব আমাদের আজকে। আমরা ফার্মে আসছি নতুন।
আচ্ছা ক্ষমতাটা কম।
রোগ প্রতিরোধ ক্ষমতা এটা যেমন যে শেডটা করবো, শেডটার জন্য যে আলো বাতাসটা পরিপূর্ণ পায়, বাতাসটা যেমন এই শেডের থেকে যেমন বাইরে হয়ে যেমন অন্যদিকে চলে যায়, যে একটা ইয়ে আছে কক্সির একটা একটা গ্যাস আছে, এই গ্যাসটা যেমন না থাকে, গ্যাসটা যেমন না হইতে পারে এই এর জন্য।
আচ্ছা,
আর এমনি ওষুধপাতি খুব কমই লাগে, খুব কম লাগে, মাসে অল্প কিছু টাকা ওষুধপাতি লাগে।
খুব কমই লাগে। মাসে কত টাকার ওষুধপাতি লাগে আপনার? আচ্ছা, নতুন যারা শুরু করতে চাইতেছে তাদের তো একটা ট্রেনিং এর বিষয় আছে, আর কতদিনের মতো উনি দেখলে এটা বুঝতে পারবে যে না মুরগিটা পালন করা আমার জন্য একদম পারফেক্ট হবে?
যদি কারো প্রথম অবস্থায় যদি ই করতে চায়, ফার্ম করতে চায়, যে কোনো ফার্মে গিয়ে সে পরিদর্শন করবে, পরিদর্শন দেখবে তার উনি কিভাবে ফার্মটা পরিচালনা করতেছে, কিভাবে ওষুধ দিতেছে, কিভাবে মুরগিটা দেখশন করতেছে, ওইভাবে যদি করে সে অতি তাড়াতাড়ি সে এটা শিখিয়ে দিতে পারবে।
অতি তাড়াতাড়ি শিখেছে।
হ্যাঁ, শিখিয়ে দিতে পারবে।
আচ্ছা ভাইয়া, ভাই লোকেশনটা একটু বলে দেন, আর আপনার কাছ থেকে যদি বাচ্চা কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কতদিন পরে দিতে পারবেন আপনি?
আমি এক মাস পরে বাচ্চা দিতে পারবো।
এক মাস পরে দিতে পারবেন।
জি, এক মাস পরে বাচ্চা দিতে পারবো আমি।
আচ্ছা, বাচ্চার প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকলো, যেহেতু এক মাস পরে দেওয়া হবে।
হ্যাঁ,
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
zero one nine one five seven four five zero double four.
Zero one nine one five seven four five zero double four. আর লোকেশনটা একটু বলে দেন।
Haji Camp থেকে হাজি ক্যাম্প থেকে অটোতে হইটা হলান বাজার আসবে, হলান বাজার থেকে রিক্সা উঠ রিক্সা যে কোনো রিক্সাকে বলবে মধুবাগ যাব, মধুবাগ শামীমদের বাসা।
আচ্ছা, মধুবাগ শামীম শিকদার ভাইদের বাসা।
হ্যাঁ, শামীম।
মাশাআল্লাহ। তো আমরা ভিডিওটা এইখানেই শেষ দিয়ে দিব। ধন্যবাদ ভাই আপনার ফার্মটা আমাদের ভিডিওতে তুলে ধরার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পশু পাখির খেয়াল রাখবেন।